আমি পরে একবারে তো ঘরে, এর জন্য আমি সব পারি। One two three four five six seven eight.
Hmm, very good. Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Miftah's Vlog B D. আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি মিফতাহ নানু বাসায়। এখন ছাদে বসে আছি এবং গোলাপ গাছ থেকে গোলাপ ফুল ছিঁড়ে চুলে লাগাচ্ছি। তো গোলাপগুলোর কালার খুবই সুন্দর, এক একটা এক এক রকমের কালার। তো যাই হোক, আজকে এই বাসায় চলে এসেছি একটি কারণ আছে, এবং সেটা হলো আগামীকালকে আমার ভাই বিদেশে চলে যাবে। এবার ছাদ থেকে রুমে চলে এসেছি এবং আমি সবার জন্য স্যান্ডউইচ বানিয়ে নিচ্ছি। তবে পাউরুটির যে ব্রাউন অংশটা আছে সাইডে, এটা বাদ দিয়ে দিলে তাহলে স্যান্ডউইচটা দেখতে বেশি ভালো লাগে। তবে আমরা যেহেতু নিজেরাই খাবো এজন্য আর এটা কেটে বাদ দিইনি। আর স্যান্ডউইচ বানানো হয়ে গিয়েছে সবগুলো। এবারে সবাই মিলে এখন খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া শেষ, তো এবারে মিফতাকে নিয়ে গেলাম চুল কাটানোর জন্য। ওর চুলগুলো একটু বেশি বড় হয়ে গিয়েছে, সেজন্য চুল কাটিয়ে নিচ্ছি।
বইতো হাতে বলা দিয়ে যাবেন হাতে সমান সমান তোমরা বাদাম দিয়ে যাবেন। বাদাম তাজা কাঁচা বাদাম আমার কাছে নেই বুবু কাঁচা বাদাম সমান সমান তোমরা বাদাম দিয়ে যাবেন।
এখানে বাচ্চারা খেলাধুলা করছে, আর এদিকে সবাই মিলে বসে আমরা আড্ডা দিচ্ছিলাম, মজা করছিলাম, গল্প করছিলাম। রান্নাবান্না সবকিছু করা হয়ে গিয়েছে, রান্নাবান্না একেবারেই কমপ্লিট। এখন শুধু খাওয়া দাওয়ার প্রস্তুতি চলছে। হুজুর দাওয়াত করা হয়েছিল এবং উনি এসে দোয়া টোয়া পড়ে তারপরে উনি খাওয়া দাওয়া করে নিচ্ছে এবং ওনার খাওয়া শেষ হলে বাকি সবাই একে একে খাবার খেয়ে নেবে।
আর এটা হচ্ছে তার পরের দিন দুপুরবেলা। তো এখন আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, আমরা ভাইয়ের সাথে এয়ারপোর্টে যাব। আজকে ভাই চলে যাবে, তো সবাই ভাইকে বিদায় জানানোর জন্য আমরা যাব এয়ারপোর্টে। আর আমার পিছনে যে ছবিটা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমি এবং আমার দাদা। তো আমার দাদা এখন আর দুনিয়াতে বেঁচে নেই। আমার দাদা, নানা, দাদি সবার জন্যই আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ ওনাদেরকে বেহেশত নসিব করেন। তো মা সকাল থেকেই কান্নাকাটি করছে, আর এটাই স্বাভাবিক। তো সবাই রেডি হয়ে নিচ্ছে, ভাইও রেডি। আমরা এখন বের হয়ে যাব। আমাদের সবারই মন খারাপ, কারণ এটা হওয়াই স্বাভাবিক, যেহেতু একটা পরিবারের একজন সদস্য যে কিনা এতদিন সবার সাথে ছিল, এখন আবার চলে যাবে বিদেশে। আবার আল্লাহ চাইলে সুস্থ থাকলে সবাই আবার দেখা হবে তার সাথে। এই দিনগুলি আসলেই সবাইকে ভাবায় এবং প্রত্যেকটা মানুষেরই এই দিনগুলি ফেস করতে হয় যাদের ফ্যামিলির মেম্বার বিদেশে থাকে। কারণ যারা আমরা দেশে থাকি তাদের একজন আরেকজনের সাথে সবারই কম বেশি দেখা হয়, কথা হয়। তাছাড়া যে কোনো কিছুতেই, যে কোনো অনুষ্ঠানেই সবার সাথে দেখা হয়, সবাই একসাথে মিলে আমরা সব কিছু উদযাপন করতে পারি। কিন্তু যারা বিদেশে থাকে অনেক সময় সেটা তাদের জন্য সম্ভব হয় না। তো কবে আমার ভাইয়ের সাথে আবার দেখা হবে সেই অপেক্ষায় তো আমরা আছি। আর এই জিনিসটা সবচেয়ে বেশি কষ্ট লাগছে যে আমার মা রাস্তাতে দাঁড়িয়ে কান্না করছে আর আমরা চলে যাচ্ছি। তো ভাই মাকে আল্লাহ হাফিজ দিচ্ছে গাড়ির ভেতর থেকেই, জানলা দিয়ে সেটা দেখা যাচ্ছে। যত দূর পর্যন্ত গাড়ি যাচ্ছিল মা তাকিয়েই ছিল যতক্ষণ পর্যন্ত দেখা যাচ্ছিল। তো কিছু করার নেই আসলে, আর অনেক সময় কিছু করার থাকেও না, কারণ জীবনে যা কিছু হওয়ার সেটা হতে দিতেই হবে, আর যা কিছু করার সেটা করতেই হবে। তো আমরা ধীরে ধীরে এয়ারপোর্টের দিকে এগিয়ে যাচ্ছি। আর আমরা মোটামুটি ফ্যামিলির বড় একটা অংশই এখানে ছিলাম। আমার বড় ভাই, বড় ভাবি, ছোট ভাই, ছোট ভাবি, চাচাতো ভাই, বড় বোন, তিন ভাগ্নি, আমি, আমার ছেলে, সবাই আমরা একসাথে যাচ্ছিলাম। গাড়িতে ওঠার কিছুক্ষণের মধ্যেই মিফতা ঘুমিয়ে গিয়েছিল। মনের মধ্যে তো একটা খারাপ লাগা ছিলই, তা সত্ত্বেও আমরা সবাই মিলে একটু মজা করার চেষ্টা করছিলাম। জানলা দিয়ে বাইরের বিভিন্ন দৃশ্য এনজয় করছিলাম। এই যে ট্রেন যাচ্ছিল সেটাও দেখলাম, তাছাড়া অনেক গল্প করছিলাম সবাই মিলে। কিন্তু যখন এয়ারপোর্টের ভিতরে ঢুকে গেলাম ঠিক তখনই খারাপ লাগাটা বহু গুণে বেড়ে গিয়েছিল। আর আমরা টার্মিনাল দুইয়ের দিকে যাচ্ছিলাম, কারণ সেখান দিয়েই ভাই ভিতরে ঢুকবে।
তো চলে এসেছি আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। এখান থেকে ভাই আমাদেরকে বিদায় জানাবে, কিন্তু কেমন যেন একটা পরিবেশের সৃষ্টি হয়ে গিয়েছিল। সবারই মন অনেক খারাপ ছিল আর সবাই কান্নাকাটি করছিল। বিশেষ করে আমার নতুন ভাবি, তার তো কান্না থামছিলই না। আর ওইদিকে বাসায় মা তো সমানে কান্না করছেই, আমাদের সাথে ফোনেও কয়েকবার কথা হয়েছিল। আর এখান থেকে খারাপ লাগাটা আরো অনেক বেড়ে গিয়েছিল। আমাদের যতটা না মন খারাপ হচ্ছিল, আমার ভাইয়ের তার থেকেও বেশি মন খারাপ হচ্ছিল। কিন্তু আমরা যেটা প্রকাশ করতে পারছি, ভাই তো অত সহজেই সেটা প্রকাশ করতে পারছিল না। ভাই বারবার বাচ্চাদের মাথায় হাত বুলাচ্ছিল, আদর করছিল। আর সব কিছুর ঊর্ধ্বে যেটা ছিল সেটা হলো, গেট দিয়ে ঢোকার শেষ মুহূর্ত পর্যন্ত ভাই বারবার পিছনের দিকে তাকাচ্ছিল আর আমাদের দেখছিল এবং ভাইয়ের চোখ দিয়ে পানি গড়িয়ে গড়িয়ে পড়ছিল। এই দৃশ্যটা সবচেয়ে বেশি কষ্টের ছিল। তো একটা বোনের জন্য একজন আদর্শ ভাই থাকা অনেক বেশি জরুরি, যে কিনা বোনেদের সুখ ভাগ করার চেয়ে দুঃখটাকেই বেশি ভাগ করে নেয় এবং ছায়ার মতো বোনের পাশে থাকে সুখে দুঃখে সব কিছুতেই। আলহামদুলিল্লাহ, আমি ঠিক এরকমই দুইটা ভাই পেয়েছি। আমাদের বোনদের প্রতি কখনোই তাদের মায়া, তাদের মমতা, স্নেহ কখনোই যেন কোনো কিছুর কমতি থাকে না। তো আমার ভাইদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা সবাই এভাবেই সারা জীবন সুন্দরভাবে বেঁচে থাকতে পারি, আনন্দময়ভাবে আমাদের জীবন কাটাতে পারি, একসাথে মিলেমিশে যাতে জীবনটা এভাবেই পরিবারের সাথে কেটে যায়। শেষ সময়ে ভাইয়ের এই চাহনিগুলোর জন্য আমাদের আরও অনেক বেশি মায়া হচ্ছিল এবং শুধু বারবার এটাই ভাবছিলাম সবাই, আবার কবে ভাই দেশে আসবে, আবার কবে দেখতে পাবো সবাই। এই দেখতেই পাচ্ছেন আপনারা, শেষ সময়টা পর্যন্ত ভাই আমাদের দিকে ফিরে ফিরে তাকাচ্ছিল। এই মুহূর্তগুলি আসলে অনেক আবেগঘন মুহূর্ত ছিল। আর সবাই বাইরে দাঁড়িয়ে কান্না করছিল, বাচ্চাদের মুখের দিকে তো তাকানোই যাচ্ছিল না। ভাই চলে গিয়েছে, তারপরেও আমরা বাইরে অনেকক্ষণ পর্যন্ত দাঁড়িয়েছিলাম আরেকটি বার ভাইকে দেখা যায় কিনা, কিন্তু সেটা তো আর সম্ভব না। তো আমরা এবারে বাসায় ফিরে আসব। আর আমরা বাসায় আসার আগ মুহূর্ত পর্যন্ত আমার ভাই প্লেনে বসে থাকা অবস্থায়ও শুধু আমাদেরই খবর নিচ্ছিল আমরা ঠিকমতো বাসায় চলে আসছি কিনা। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।